রায়গঞ্জে জীবনরেখা হাসপাতালে জটিল কনুই প্রতিস্থাপন অস্ত্রোপচার সফল। রায়গঞ্জের স্বাস্থ্যক্ষেত্রে নতুন দিগন্ত খুলল জীবনরেখা হাসপাতাল। উত্তর দিনাজপুরের ছত্রপুরের বাসিন্দা প্রশান্ত চন্দ্র মুখার্জি, বয়স ছাপ্পান্ন, দীর্ঘদিন ধরেই কনুই জটিলের সমস্যায় ভুগছিলেন। তাকে আঠাশে জুলাই হাসপাতালে ভর্তি করা হয়। ষোলোই আগস্ট বিশেষজ্ঞ চিকিৎসক দল সফলভাবে কনুই প্রতিস্থাপন অস্ত্রোপচার সম্পন্ন করে। হাসপাতাল সূত্রে জানা গেছে, উত্তরবঙ্গে এ ধরনের আধুনিক অস্ত্রোপচার অত্যন্ত বিরল। আধুনিক প্রযুক্তি ও দক্ষ চিকিৎসকের কারণে অপারেশন সম্পূর্ণ সফল হয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। এর ফলে উত্তরবঙ্গের চিকিৎসা পরিষেবাও আরও উন্নতি হবে। এই সাফল্য জানাতে ও সচেতনতা বাড়াতে ছাব্বিশে আগস্ট দুপুর সাড়ে বারোটায় সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে। স্থান হাসপাতালের প্রথম তলার কনফারেন্স হল। কর্ণধার শান্তনু দাস বলেন,
তো আমাদের জেলা শহরে এই অপারেশন কনুই প্রতিস্থাপন, এটা একটা কিন্তু অভূতপূর্ব সাফল্যের মুখ আমরা দেখতে পেয়েছি। একজন খুবই অসহায় মানুষ, ওনার নাম হচ্ছে প্রশান্ত মুখার্জি, ছাপ্পান্ন বছর বয়স, বাড়ি হচ্ছে ছত্রপুর আমাদের জেলাতে। উনি তিন বছর আগে অগ্নিদগ্ধ হয়েছিলেন, হয়ে দীর্ঘদিন রায়গঞ্জ হাসপাতাল থেকে শুরু করে কল্যাণী এইমস ওনার চিকিৎসা হচ্ছিল। পায়ে এখনো অনেকগুলো ওনার সমস্যা রয়ে গেছে, আমরা এটাকে বলি পোস্ট বার্ন কন্ট্রাকচার, সেটা রয়েছে। তার সাথে ওনার বাঁ হাতের কনুইটা একদম অকেজো হয়ে গেছিল, প্রচন্ড ফুলেছিল। তো আমাদের স্বাস্থ্যসাথীতে আমরা ওনাকে পুরো ভর্তি করি আঠাশে জুলাই এবং ষোলোই আগস্ট ওনার অপারেশন হয়। অপারেশন করেন ডাক্তার অনুপ বর্মন এবং আমাদের যে টিম, অর্থোপেডিক টিম, তারা ছিলেন। এই ধরনের জটিল অপারেশন আপনারা জানেন যে একজন অর্থোপেডিক থাকলেই হয় না, একটা টিম ওয়ার্ক লাগে এর সাথে। তো আমাদের এতদিন ধরে আমরা বিভিন্ন জয়েন্টের প্রতিস্থাপন এবং স্পাইন সার্জারি করার ফলে আমাদের টিম খুব এখন ওয়েল ইকুইপড হয়ে গেছে এই বিষয়ে। তো অপারেশনের পরে উনি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং ওনার ব্যথা ট্যাথা কিছু নেই। আর পুরো চিকিৎসাটা বিনামূল্যে হয়েছে সম্পূর্ণ, সব কিছু যত কিছু লাগে, এই যে জিনিস ইমপ্ল্যান্ট বলি আমরা, নতুন যে কনুইটা লাগালাম সেটা খুব ব্যয় সাপেক্ষ। তার সাথে কলকাতা থেকে তাদের একটা টিম আসে, যারা যাদের এই জয়েন্ট, সেই টিমকে নিয়ে আসা, এই অপারেশন করা, এটা আমাদের কাছে একটা বড় একটা কঠিন পরীক্ষা ছিল, চ্যালেঞ্জ ছিল। আমাদের জানানো দরকার ছিল যে আমরা জীবনরেখা কোনো অংশে পিছিয়ে নেই। শুধু ভারতবর্ষ কেন, এই পৃথিবীর মধ্যে যদি চিকিৎসা ব্যবস্থা যদি আমরা বলি, সবকিছু আধুনিকভাবে আমরা এই মুহূর্তে করছি। জেলা শহরের মানুষকে আমার একটাই বার্তা যে আপনারা ভরসা করুন নিজের জায়গার উপর, নিজের জায়গার উপর গর্ববোধ করুন। জীবনরেখা কিন্তু সেই ধরনের পরিষেবা এখন দিচ্ছে।
আপনার এই জীবনরেখা হসপিটালে কয়জন অর্থোপেডিক ডাক্তার আছে?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। এই মুহূর্তে আমরা কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় অর্থোপেডিক হাব আমাদের জীবনরেখা।
আমরা নিউরোলজি কার্ডিওলজিতে যাই করি, অর্থোপেডিকে কিন্তু আমরা নিঃশব্দে কিন্তু বিপ্লব ঘটিয়েছি জীবনরেখা হসপিটাল উত্তরবঙ্গের মধ্যে। এই মুহূর্তে আমাদের সাথে দুজন ইনহাউস অর্থোপেডিক সার্জন রয়েছেন, একজন ডাক্তার হিমাংশু, একজন ডাক্তার গৌরব মজুমদার, এমএস অর্থোপেডিক্স। ওনাদেরকে আপনারা সবসময় রোজ পাচ্ছেন। এছাড়াও আমাদের এখানে আউটডোরে পরিষেবা দিচ্ছেন ডাক্তার অনুপ বর্মন, ডাক্তার মেহবুব রহমান। এরপরে এখানে অপারেশন করছেন যারা, ডাক্তার অভিক রায়, উনি কলকাতা থেকে আসছেন, উনি জয়েন্ট রিপ্লেসমেন্ট স্পেশালিস্ট। এর সাথে রয়েছেন doctor Lincoln Alam, M S orthopaedic, উনি এখানে নিয়মিত অপারেশন করেন। তার সাথে রয়েছেন ডাক্তার ওয়াসিম উদ্দিন সর্দার। তো বুঝতে পারছেন যে এই যে একটা বিরাট পরিমাণে যে অর্থোপেডিকের আমাদের টিম, একটা মেলবন্ধন, এবং অনেক অপারেশনে দেখা যায় যে একজন অর্থোপেডিক না অংশগ্রহণ করে দুজন মিলে কাজটি করে, তার জন্য আমাদের সফলতা এই মুহূর্তে অর্থোপেডিকে কিন্তু আকাশ ছোঁয়া।
আর ডাক্তারবাবু, বলছি যে এই যে আপনারা কনুই প্রতিস্থাপন যেটা আপনার অপারেশন, একটা বিরল একটা অপারেশন করলেন আপনারা জীবনরেখাতে, এটা কি নর্থ বেঙ্গলে কি প্রথম এটা হয়েছে?
এই তথ্য আমার কাছে এই মুহূর্তে নেই, কিন্তু মানে এটা শুধু নর্থ বেঙ্গল কেন বলবো, গোটা দেশেই খুব কম হয়েছে, গোটা দেশেই খুব কম।